নমস্কার বন্ধুরা, আমি রিম্পা আপনাদের সামনে হাজির হয়েছি আমি আমার আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বৃষ্টি ভেজে সন্ধ্যাতে ডিনারে যদি ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল হয় তবে কেমন হয় বলুন তো? তাই আজ আমি লুচি ভেজে ফেললাম, তার সাথে ছোলার ডাল নারকেল দিয়ে। ছোলার ডালটা যদিও দুপুরেই করে ফেলেছি, আমার আবার লুচি ফোলা ফোলা না হলে একদম চলে না। ফুলকো ফুলকো গরম গরম লুচি খেতে কার না ভালো লাগে বলুন তো? লুচি ভাজারও না একটা পদ্ধতি আছে, সব লুচি আবার ফুলকো ফুলকো হয় না। লুচি বেলার সময় যদি আমরা লুচিটাকে একটু পাতলা করে বেলি তাহলে সেটা ভালো ফুলকো হয়। আবার কড়াইটা যদি একটু বেশি গরম হয়ে যায় না, তাহলে লুচিটা ভালো ফোলে না, এমনকি পুড়েও যায়। তাই আঁচটা একটু মাঝে মাঝে কমিয়ে বাড়িয়ে লুচিটা করতে হয়। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, ধন্যবাদ।